ঢাকা বরিশাল মহাসড়কে মাদারীপুরের Rajoir উপজেলার আমগ্রাম ব্রিজের ঢালে ব্যাপারী পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। এ সময় অনেক যাত্রী আহত হয়। প্রত্যক্ষদর্শী ও যাত্রীদের সূত্রে জানা গেছে, বরিশাল থেকে ঢাকাগামী সাকুরা এবং ব্যাপারী পরিবহনের বাস ওভারটেক করার সময় সাকুরা পরিবহনের বাসটি ব্যাপারী পরিবহনকে চাপ দিলে ব্যাপারী পরিবহনের বাসটি রাস্তার পাশে খাদে পড়ে যায়। এ সময় অনেকে গুরুতর আহত হয়। আহতদেরকে Rajoir, মাদারীপুর এবং বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যরা স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছে। বলেন।
গাড়ি আমাদের ওই যে সাকুরা আইয়া সাইডে যখন বাজাইতেছে, আস্তে আস্তে গাড়িটা আর কি পোল্ট্রি লুইছে, পোল্ট্রি খেয়ে পড়ছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হলো আমতলি থানা, বরগুনাতে।
বরগুনা।
জি।
ও, আপনি এই গাড়ির যাত্রী?
জি, জি।
তো আর কারো কোনো আহত টাহত হয়েছে কয়েকজন?
আর তো হইতে বলতে অনেকে মাজা হাড়গোড় ভাঙছে, কেউ হাত ভাঙছে, এরা সব মেডিকেলে।
হ্যাঁ, হ্যাঁ।
আমারও এখানে একটু চাপ লাগছে, আর হাত কাটছে, কোনো মতো বাইরে হইতে যাইয়া।
আচ্ছা।
আল্লাহ সুস্থ রাখছে, এটি আল্লাহর কাছে লাখ লাখ।
তো বেশিরভাগ যাত্রী ছিল ওই এলাকার?
বেশিরভাগ যাত্রী আমাদের আমতলি কলাপাড়ার যাত্রী বেশি।
ঠিক আছে ভাই।
সাকুরা পরিবহনে চাপ দেওয়া ব্যাপারী পরিবহন আর কি পোল্ট্রি খেয়ে পড়ে গেছে।